আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর দেওয়াল নির্মাণ চেষ্টা, বিজিবির বাধা, চলছে পুরোদমে উত্তেজনা। তালেবান সরকার, পশ্চিমারা হতাশ, চীন ও রাশিয়া আশাবাদী। কাবুলে ফের বিমান পাঠাতে পারে যুক্তরাষ্ট্র। প্রশিক্ষণ মহড়ায় প্রাণ গেল রুশ মন্ত্রীর। পিঁপড়ার কামড়ে কুপোকাত ভুটানের রাজপুত্র, এয়ার ইন্ডিয়ার জরুরি অবতরণ। আমেরিকাকে চটপাঘাত করতেই কি 11 সেপ্টেম্বর শপথ নিচ্ছে তালেবান সরকার? এবং সর্বশেষ জানিয়ে দেব কিমকে শি জিনপিং এর অভিনন্দন বার্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা জানেন ভারতের বিএসএফ প্রতিনিয়তই বাংলাদেশিদের গুলি করে হত্যা করে। এই ভারতের বিএসএফ এবার সীমান্তে দেওয়াল নির্মাণের চেষ্টা করছে, যেখানে বাংলাদেশের সৈনিক বিজিবিরা বাধা দিয়েছে। এই পরিস্থিতিতে সীমান্তে চলছে চরম উত্তেজনা। এতে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। সীমান্তে বিএসএফ এর দেওয়াল নির্মাণ চেষ্টা, বিজিবির বাধা। দেশের বহুল আলোচিত দহগ্রাম আঙ্গুরপোতা 3 বিঘা করিডোরে বাংলাদেশিদের চলাচলের একমাত্র সড়কটির দুই পাশে 3 ফুট উঁচু দেওয়াল নির্মাণের চেষ্টা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার সকালে বিএসএফ ওই দেওয়াল নির্মাণের কাজ শুরু করলে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি প্রতিবাদে তা বন্ধ হয়ে যায়। বিজিবির দাবি, কোনো আলোচনা ছাড়াই বিএসএফ বাংলাদেশিদের চলাচলের একমাত্র সড়কটির দুই পাশে দেওয়াল নির্মাণ কাজ শুরু করেন। ওই দেওয়ালের কারণে চলাচলে যেমন সমস্যা সৃষ্টি হবে, তেমনি দুর্ঘটনাও বেড়ে যাবে। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার কুচলিবাড়ি ইউনিয়নের পানবাড়ি এলাকা থেকে দহগ্রাম ইউনিয়নের ভূখণ্ড পর্যন্ত করিডোর সড়কটির দৈর্ঘ্য 178 মিটার ও প্রস্থ 85 মিটার। সড়কটি 24 ঘন্টা ব্যবহারের জন্য 2011 সালে 19 অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সরকারের সঙ্গে আলোচনা করে খুলে দেন। তখন থেকে একটানা সড়কটি ব্যবহার করছে বাংলাদেশের লোকজন। স্থানীয়রা জানায়, কয়েকদিন আগে 3 বিঘা করিডোরের ভারতীয় অংশে ইট, বালু, সিমেন্ট, লোহা সহ নির্মাণ সামগ্রী এনে রাখেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। দুদেশের মধ্যে কোনো প্রকার আলোচনা ছাড়াই 5 সেপ্টেম্বর থেকে 11-15 জন নির্মাণ শ্রমিক করিডোর সড়কের দুই পাশে গর্ত খনন করে। খবর পেয়ে 51 BGB Panbari company commander Jahabul Islam বিএসএফকে গর্ত করার ব্যাপারে জানতে চাইলে তারা বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সড়কটি সংস্কার ও সৌন্দর্য বর্ধনের কাজ করা হচ্ছে। এতে পথচারীদের চলাচলে কোনো সমস্যা হবে না। দুদিনে সড়কের প্রায় অর্ধেক অংশ গর্ত করা হয়, কিন্তু বুধবার সকালে করিডোরের সড়কের পূর্ব দক্ষিণ দিকে ৩ ফুট উঁচু দেওয়াল নির্মাণ কাজ শুরু করে বিএসএফ। ভারতীয় কর্তৃপক্ষ যেভাবে নির্মাণ কাজ করছিল সেখানে নির্মাণ সম্পন্ন করা হলে একদিকে বাংলাদেশি পথচারীদের চলাচলের সমস্যা সৃষ্টি হবে, অন্যদিকে সড়ক দুর্ঘটনাও বেড়ে যাবে। বিষয়টি বুঝতে পেরে বুধবার সকালে বাংলাদেশি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি কাজে বাধা দেয়। পরে কাজ বন্ধ করে বিএসএফ। দহগ্রামের বাসিন্দা সেকান্দার আলী বলেন, ভারতীয় বিএসএফ যেভাবে দেওয়াল নির্মাণ করছে এতে সড়কটি আরও চিকন হতো, মানুষের চলাচলের সমস্যা হবে, এজন্য সবাই গিয়ে কাজ বন্ধ করে দেয়। একই ইউনিয়নের সাইফুল আলম বলেন, সড়ক দিয়ে ভারতের লোকজন অবাধে চলাচল করেন, আমরা শুধু হেঁটে রাস্তা পার হই। বিএসএফ সংস্কারের নামে রাস্তাটি ছোট করেছিল। দহগ্রাম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কামাল হোসেন প্রধান বলেন, তারা যেভাবে দেওয়াল নির্মাণ করেছিল তাতে মানুষের চলাচলের সমস্যা হতো। স্থানীয় জনসাধারণ বিজিবির বাধায় কাজটি বন্ধ করে দিয়েছে বিএসএফ, ফলে বিএসএফ কাজ বন্ধ রেখেছে। BGB battalion Panbari company commander Subedar Jahabul Islam বলেন, ভারতীয় নির্মাণ শ্রমিকদের দিয়ে রাস্তার দুই পাশে সংস্কারের নামে দেওয়াল নির্মাণ করা হচ্ছিল, আমরা বাধা দিয়েছি। ৫১ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইসাহাক আলীর সঙ্গে একাধিকবার মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টা হলেও তিনি ফোন রিসিভ না করায় তার বক্তব্য পাওয়া যায়নি।
পশ্চিমারা হতাশ, চীন ও রাশিয়া আশাবাদী। শরিয়া আইনে দেশ পরিচালনার ঘোষণা তালেবানের। হেরাতে তালেবান বিরোধী বিক্ষোভে গুলিতে প্রাণ হারিয়েছেন তিনজন। প্রতিশ্রুতি না রেখে তালেবান কট্টরপন্থী ও সন্ত্রাসী তালিকায় থাকা নেতাদের নিয়ে মন্ত্রিসভা গঠন করায় উদ্বেগ জানিয়েছে পশ্চিমা বিশ্ব। অপরদিকে তালেবান সরকারের সঙ্গে সামনে এগিয়ে যাওয়ার আশাবাদ জানিয়েছে চীন, রাশিয়া, পাকিস্তান সহ কয়েকটি দেশ। এদিকে মঙ্গলবার আফগানিস্তানের পশ্চিমাঞ্চলীয় হেরাত প্রদেশে তালেবান বিরোধী বিক্ষোভে তিনজন নিহত হয়েছেন। বিভিন্ন শহরে ধারাবাহিক বিক্ষোভের মুখে তালেবানের পক্ষ থেকে প্রতিবাদ বিষয় আইন না হওয়া পর্যন্ত এ ধরনের কর্মসূচি পালনে বিরত থাকতে বলা হয়েছে। তবে গতকাল কাবুল সহ দুটি শহরে নারীরা বিক্ষোভ করেছেন। তাদের ছত্রভঙ্গ করতে তালেবান সদস্যরা লাঠি পেটা করেছেন বলে খবর এসেছে। তালেবান গত মাসে রাজধানী কাবুলের নিয়ন্ত্রণ নেওয়ার পর দেশটিতে অন্তর্ভুক্তিমূলক সরকার গঠনের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। নতুন সরকারের বিতর্কিত তালেবান নেতারা যাতে স্থান না পান সেই আশাও তারা করেছিল, কিন্তু দুটোর কোনোটাই মানা হয়নি। মঙ্গলবার ঘোষিত তালেবানের সরকার প্রধান মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দ জাতিসংঘের কালো তালিকায় রয়েছেন। এছাড়া সন্ত্রাসের জন্য যুক্তরাষ্ট্রের মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা সিরাজউদ্দিন হাক্কানি সহ হাক্কানি নেটওয়ার্কের চারজন নেতাকে মন্ত্রী করা হয়েছে। রাখা হয়নি অন্য কোনো জাতিগোষ্ঠীর প্রতিনিধি ও নারীকে। সরকার গঠনের পরই এক বিবৃতিতে আফগানিস্তানকে শরিয়া আইনে পরিচালনার কথা বলেছেন তালেবানের সর্বোচ্চ নেতা হাইবাতুল্লাহ আখুন্দজাদা। এক বিবৃতিতে বলেন, আমি দেশবাসীকে এটা নিশ্চিত করতে চাই যে ইসলামিক আইন ও শরিয়া আইন বাস্তবায়নে এ সরকার কঠোর পরিশ্রম করে যাবে। গতকাল বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, আফগানিস্তানের নতুন সরকারের গুরুত্বপূর্ণ পদগুলোতে অতীতে খারাপ রেকর্ড থাকা কিছু ব্যক্তিকে অন্তর্ভুক্ত করা এবং নারীদের না রাখার যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করেছে। মঙ্গলবার এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, বিদেশি নাগরিক ও বৈধভাবে আফগানদের দেশ ত্যাগ করার সুযোগ দেওয়া সহ তালেবান যেসব প্রতিশ্রুতি দিয়েছিল তা বাস্তবায়নের জন্য ওয়াশিংটন চাপ প্রয়োগ অব্যাহত রাখবে। গতকাল তালেবানের সরকার নিয়ে ২০টি পশ্চিমা দেশের নেতাদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেছেন, তালেবান সরকার অন্তর্ভুক্তিমূলক হয়নি এবং সেখানে এমন লোকজনকে নেওয়া হয়েছে যাদের অতীত হিসাবে ইতিহাস ভালো নয়। তালেবান আন্তর্জাতিক বৈধতা ও সহায়তা চায়, তবে তা তাদের কাজের মাধ্যমে অর্জন করতে হবে। তালেবান সরকার অন্তর্ভুক্তিমূলক না হওয়ায় ক্ষুব্ধ মিত্র ইউরোপীয় ইউনিয়ন। আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল ইইউর মুখপাত্র পিটার স্টানো বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস সাংবাদিকদের বলেছেন, যেভাবে নতুন সরকার গঠিত হয়েছে তাতে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া কঠিন হবে। তিনি বলেন, তালেবান নতুন সরকারে যাদের নাম ঘোষণা করেছে তারা কোনোভাবেই সব পক্ষের প্রতিনিধিত্ব করেন না। গত কয়েক সপ্তাহ তালেবান যে প্রতিশ্রুতি দিয়ে আসছিল তারা রাখেনি। এদিকে তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে কোনো দেশের সঙ্গে দেন দরবার করবে না বলে জানিয়েছে জাতিসংঘ। বিশ্ব সংস্থাটির মুখপাত্র ফারহান হক বলেছেন, আলোচনা ও সরকারের সব পক্ষের অন্তর্ভুক্তি আফগানিস্তানের শান্তি আনতে পারে।
কাবুলে ফের বিমান পাঠাতে পারে যুক্তরাষ্ট্র। মার্কিন নাগরিকদের জন্য ফের বিমান পাঠানো হতে পারে আফগানিস্তানে। এজন্য তালেবানের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের উচ্চপদস্থ কূটনৈতিক। এদিকে কাতারের প্রশাসনের সঙ্গে একাধিক বৈঠক করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। সোমবার এবং মঙ্গলবার তিনি জানিয়েছেন, তালেবানের সঙ্গেও মার্কিন কূটনৈতিকদের নিয়মিত আলোচনা চলছে। কিভাবে মার্কিন নাগরিকদের উদ্ধার করা হবে এবং দেশে ফিরিয়ে নেওয়া হবে তার ব্লু প্রিন্ট প্রায় তৈরি। তালেবান উদ্ধার কাজে সবুজ সংকেত দিয়েছে, অর্থাৎ নিরাপদে তারা কাবুল বিমানবন্দর যেতে পারবেন। দোহায় বসে তালেবানের সঙ্গে যে মার্কিন কূটনীতিকেরা কথা বলেছে তাদেরই একজন সংবাদ মাধ্যমকে জানিয়েছে, তালেবান কাবুলে ফের মার্কিন বিমান নামার অনুমতি দিয়েছে। চার্টার্ড ফ্লাইটে এখনও আটকে থাকা মার্কিন নাগরিকদের দেশে নিয়ে যেতে হতে পারে। ব্লিনকেনের দাবি, কেবল মার্কিন নাগরিক নয়, আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করা আফগান নাগরিকদেরও তারা উদ্ধার করতে চায়। যে আফগানরা দেশ ছাড়তে চাইছে তাদের জন্য ব্যবস্থা করবে মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্রের দাবি, তালেবান তাদেরকেও নিরাপদে বিমানবন্দরে যাওয়ার অনুমতি দিয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, তালেবান জানিয়েছে যাদের কাছে বৈধ কাগজ থাকবে তাদের বিমানবন্দরে যেতে দেওয়া হবে। আফগান নাগরিকদের ক্ষেত্রেও কোনো বাধা দেওয়া হবে না। যুক্তরাষ্ট্র কাবুল বিমানবন্দর ছেড়ে যাওয়ার পর তা এখন তালেবানের দখলে। বিস্ফোরণে বিমানবন্দরের একটি অংশ নষ্ট হয়েছে। তালেবান এখনও বিমানবন্দর খোলেনি। বিমানবন্দরে এটিসি সহ অন্যান্য প্রযুক্তিগত দিক কারা দেখবে তা নিয়ে এখনও সংশয় আছে। ফলে মার্কিন বিমান সেখানে গিয়ে কিভাবে নামবে তা নিয়ে এখনও যথেষ্ট ধোঁয়াশা আছে। কাতার এ বিষয়ে হস্তক্ষেপ করতে পারবে বলে অনেকেই মনে করছে। কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি মঙ্গলবার জানিয়েছে, আগামী কিছুদিনের মধ্যে যাত্রীদের জন্য কাবুল বিমানবন্দর খুলে দেওয়া যাবে। যুক্তরাষ্ট্রের প্রশাসনের দাবি, এখনও আফগানিস্তানে ১০০ মার্কিন নাগরিক আটকে আছেন। সোমবার ৪ জন মার্কিন নাগরিককে স্থলপথে উদ্ধার করেছে মার্কিন কূটনীতিকেরা। তবে কোনো কোনো এনজিও দাবি করছে আফগানিস্তানে ১০০-র বেশি মার্কিন নাগরিক আছে। তাদের দাবি, উত্তরে মাজারি শরীফের বিমানবন্দরে বহু মানুষকে আটকে রাখা হয়েছে, তাদের মধ্যে মার্কিন নাগরিকও আছে। তাদের ব্লিনকেন মাজারি শরীফের বিষয়টি গুজব বলে দাবি করেছেন। সূত্র রয়টার্স, এপি, এএফপি।
প্রশিক্ষণ মহড়ায় প্রাণ গেল রুশ মন্ত্রীর। রাশিয়ার জরুরি পরিস্থিতি বিষয়ক মন্ত্রী ইয়েভগেনি জিনিচেভ মারা গেছেন। স্থানীয় সময় বুধবার আর্কটিক অঞ্চলে বেসামরিক প্রতিরক্ষা বিষয়ক এক মহড়া চলাকালে তার মৃত্যু হয়। বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর দিয়েছে। আল জাজিরা জানায়, অন্যের জীবন বাঁচাতে গিয়ে প্রাণ হারিয়েছেন ইয়েভগেনি জিনিচেভ। রাশিয়ার জরুরি পরিস্থিতি বিষয়ক মন্ত্রণালয় মন্ত্রীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে। রাশিয়ার জরুরি পরিস্থিতি বিষয়ক মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, মস্কো থেকে ২,৯০০ কিলোমিটার দূরের আর্কটিক নরিলস্ক অঞ্চলে বড় ধরনের মহড়া পর্যবেক্ষণ করেছিলেন ইয়েভগেনি। অনুশীলনের এক পর্যায়ে একজনের প্রাণ বাঁচাতে গিয়ে তার মৃত্যু হয়। জানা গেছে, পানিতে পড়ে যাওয়া একজন ক্যামেরাম্যানকে তিনি বাঁচাতে গিয়েছিলেন, পরে নিজেই প্রাণ হারান জিনিচেভ। এই ঘটনায় ওই ক্যামেরাম্যান মারা গেছেন, তার নাম আলেকজান্ডার মেলেনিক।
পিঁপড়ার কামড়ে কুপোকাত ভুটানের রাজপুত্র, এয়ার ইন্ডিয়ার জরুরি অবতরণ। এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী বিমানটি ছেড়েছিল দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। হঠাৎ বিমানে ভীষণ হট্টগোল, বিজনেস ক্লাসে হানা দিয়েছে পিঁপড়ার দল। তা নিয়েই হুলস্থুল কাণ্ড। কোনো উপায় না পেয়ে জরুরি অবতরণ করতে হয় এয়ার ইন্ডিয়ার বিমানটিকে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, পিঁপড়ার উৎপাতে মাঝ আকাশ থেকে বিমান ঘুরিয়ে জরুরি অবতরণ করে পাইলট। পরে অন্য একটি বিমানে ওঠানো হয় যাত্রীদের। জানা গেছে, পিঁপড়ার উৎপাতে জর্জরিত বিমানের যাত্রী হিসেবে ছিলেন ভুটানের রাজপুত্র জিগমো নামগিয়েল ওয়াংচুক। পিঁপড়ার কামড়ের শিকার হন তিনিও। দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানায়, গত সোমবার দুপুরের ২টার দিকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হওয়া একটি এয়ার ইন্ডিয়া ওই বিমানটি কিন্তু কিছু দূর যাওয়ার পরই বিজনেস ক্লাসের যাত্রীদের সেকে ধরে পিঁপড়া। এ সময় পিঁপড়ার কামড়ে কেঁদে ফেলেন কোনো কোনো যাত্রী। সঙ্গে সঙ্গে খবর পৌঁছে পাইলটের কাছে। তিনি এয়ার ট্রাফিক কন্ট্রোল সঙ্গে যোগাযোগ করেন। এটিসি থেকে বিমানটি ফিরিয়ে আনতে নির্দেশ দেওয়া হয়। অবশ্য বিমানটি ফিরিয়ে আসার কিছুক্ষণের মধ্যেই যাত্রীদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরে অন্য একটি বিমান আবারও লন্ডনের উদ্দেশ্যে রওনা দেন তারা। সংশ্লিষ্টদের মতে, নানান কারণে বিমানের জরুরি অবতরণ করতে হয়, কিন্তু পিঁপড়ার উৎপাতে বিমানের জরুরি অবতরণ বিরল ঘটনা। এর আগে গত জুলাই মাসে সৌদিগামী এয়ার ইন্ডিয়ার একটি বিমান জরুরি অবতরণ করেছিল। বিমানে উইন্ড স্ক্রিনে ফাটল দেখা দেওয়ায় তড়িঘড়ি অবতরণ করে বলে এয়ার ইন্ডিয়া তখন জানিয়েছিল। এবার পিঁপড়ার হানায় এয়ার ইন্ডিয়া বিমানটি জরুরি অবতরণ করল।
আমেরিকাকে চপেটাঘাত করতে কি 11ই সেপ্টেম্বর শপথ নিচ্ছে তালেবান সরকার? গত 15ই আগস্ট আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করে নেয় তালেবানের। ওই মধ্য দিয়ে দীর্ঘ 20 বছর পর দেশটির নিয়ন্ত্রণ নিয়ে নেয় বিদ্রোহী গোষ্ঠী। কাবুল দখলের দীর্ঘ 22 দিন মঙ্গলবার অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছে তালেবান। আগামী 11ই সেপ্টেম্বর শপথ নিতে যাচ্ছেন সেই সরকারের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীরা। তালেবানের একটি ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে রুশ বার্তা সংস্থা স্পুতনিক এ খবর জানিয়েছে। সূত্রটি বলছে, শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য এখন পর্যন্ত রাশিয়া, চীন, কাতার, তুরস্ক, পাকিস্তান ও ইরানকে আমন্ত্রণ জানানো হয়নি। তালেবানের একজন সিনিয়র সদস্য স্পুতনিককে বলেছেন, আফগানিস্তানের নয়া অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের জন্য 11ই সেপ্টেম্বর দিন ধার্য করা হয়েছে। তবে যেসব দেশকে আমন্ত্রণ জানানোর কথা তালেবান বলছে, সেসব দেশের পক্ষ থেকে এ সম্পর্কে এখনো পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। 2001 সালের 11ই সেপ্টেম্বর আমেরিকার নিউ ইয়র্ক শহরে বিশ্ব বাণিজ্য কেন্দ্রের টুইন টাওয়ারে যাত্রীবাহী বিমান নিয়ে হামলা চালায় একদল সন্ত্রাসী, যা 9/11 নামে পরিচিত। ওই ঘটনায় কয়েক হাজার নিরীহ মানুষ প্রাণ হারান। এই ঘটনার জন্য মার্কিন সরকার জঙ্গি গোষ্ঠী আল কায়দাকে দায়ী করে এই গোষ্ঠীর নেতা ওসামা বিন লাদেনকে আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য তৎকালীন তালেবান সরকারের প্রতি আহ্বান জানায়। কিন্তু তালেবান নেতৃত্ব তখন ঘোষণা করে তারা বিন লাদেনকে আশ্রয় দিয়েছেন বলে কিছুতেই তাকে আমেরিকার হাতে তুলে দেবেন না। এরপর 2001 সালের ওই 7ই অক্টোবর আফগানিস্তানের হামলা চালিয়ে কয়েকদিনের মধ্যে দেশটি দখল করে নেয় আমেরিকা। পতন ঘটে তালেবান সরকারের। ওই ঘটনার 20 বছর পর গত 31শে আগস্ট আফগানিস্তান থেকে সমূলে উৎখাত হয়ে যায় আমেরিকা। তবে অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের দিন হিসেবে তালেবান উদ্দেশ্য প্রণোদিতভাবে 11ই সেপ্টেম্বরকে বেছে নিয়েছে কিনা তা এখনো জানা যায়নি। অনেকের ধারণা, দীর্ঘ 20 বছর মার্কিন সৈন্যদের আফগানিস্তানের মাটি থেকে উৎখাতের 11ই সেপ্টেম্বর শপথ নিয়ে আমেরিকার গালে আরেকটি চটপেঘাত দিচ্ছে তালেবান। কিমকে শি জিনপিং এর অভিনন্দন বার্তা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বৃহস্পতিবার উত্তর কোরিয়ার রাষ্ট্রনেতা কিম জং উনকে অভিনন্দন বার্তা পাঠিয়েছেন। উত্তর কোরিয়ার 73তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এই অভিনন্দন বার্তা পাঠান শি জিনপিং। চীনের রাষ্ট্রীয় টিভি চ্যানেল সেন্ট্রাল টেলিভিশন এ খবর প্রকাশ করেছে। খবর রয়টার্সের। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাতে মিলিটারি প্যারেডের আয়োজন করে উত্তর কোরিয়া। এতে কিম জং উন অংশ নেন, তবে তিনি এতে কোনো বক্তৃতা করেননি বলে আজ বৃহস্পতিবার জানিয়েছে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা KCNA। প্রায় এক ঘন্টা স্থায়ী ওই মিলিটারি প্যারেড অল্প সংখ্যক সৈন্য অংশ নেয়।